আল্লাহ তো জান্নাত দেওয়ার জন্য ডাকে, আল্লাহ তো তোমাকে কাছে করার জন্য ডাকে, আল্লাহ তো বন্ধু বানানোর জন্য ডাকে, আল্লাহ তো প্রিয় পাত্র বানানোর জন্য ডাকে, আল্লাহ তো জান্নাতের চাবি দিতে ডাকে, শুধু কথা বলতে ডাকে না। নামাজের বিনিময়ে জান্নাত মিলবে কেন জানেন? এটা আল্লাহর সিস্টেম। যাকে আল্লাহ কথা বলার সুযোগ দেয় তাকে আর শাস্তি দেয় না, তাকে আর শাস্তি, যাকে আল্লাহ কথা বলার সুযোগ দেয় তাকে আর শাস্তি তাকে দিবে কোথায়? শাস্তি যদি না দেয় তো দিবে কোথায়? এই জন্য নামাজের জন্য জান্নাতের চাবি। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ ডাকে। এশারের নামাজ কেন জানেন? আল্লাহ বলে মাগরিবে তো কথা হইলো, এখন তো তুই ঘুমায় যাবি, সকালে উঠাইলে না উঠা হবে, যদি না উঠাইলাম তাহলে তো আর উঠা হবে না। চল না, ঘুমের আগে একটু কথা বলে ঘুমাস না, যাতে চলে আসলে আমি বলতে পারি আমার সাথে কথা বলে আসছে। ভালো জায়গায় রাখো। কোথায় রাখো? ভালো জায়গা কোন জায়গায়? জান্নাতে রাখো। আমার সাথে কথা বলে আসছে, আমার সাথে কথা বলে আসছে, ভালো জায়গায় রাখো। আমি যেটা বুঝাইতেছিলাম, আমরা পরিচয় দিই মুসলমান, কিন্তু আমরা নির্যাতিত কেন? কারণ এটাই পরিচয় তো দিই মুসলমান, চিন্তা তো করি না আমার ভিতরে ইসলাম কতটুকু আছে, আমি ইসলামকে কতটুকু মানি। আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ, আল্লাহ আমাদের উপরে নারাজ। হয়তো আমরা কয়েকজন হুজুর বলতে পারি যে আল্লাহ আমাদের উপরে নারাজ না, আমরা তো চব্বিশ ঘন্টা ওনার কথা মানি, কিন্তু মানলে কি হবে? মুসলমান তো নাইনটি পার্সেন্টই আল্লাহকে মানে। যদি মানতো তাহলে চায়ের দোকানে যতক্ষণ খোলা থাকে অতক্ষণ ডিশের লাইন কেন এই বাজারে চলতে থাকে? কোন দোকান বাকি আছে যে দোকানে এই বাজারে টেলিভিশন না আছে? হুম, আরে বলেন না। হ্যাঁ, কোন ঘর আছে যে ঘরে টেলিভিশন না আছে? কোন ঘর আছে যে ঘরে ওয়াইফাই লাইন না আছে? কোন ঘর আছে যে ঘরে ডিশের লাইন না আছে? না খায়া থাকা চলে, কিন্তু ডিশ ছাড়া চলে না।
হ্যাঁ, না খায়া থাকা চলে, কিন্তু ইন্টারনেটের লাইন ছাড়া চলে? চলে? বলো যুবক, তোমাকে ইন্টারনেটের লাইন ছাড়া চলে? একবেলা না খায়া থাকা চলবে, দুই বেলা চলবে, এমনকি দিন ভর না খায়ও চলবে, কিন্তু ইন্টারনেটের লাইন ছাড়া? হ্যাঁ, এইবার ঈদে কাপড় চোপড় ছাড়াও চলবে, কিন্তু অ্যান্ড্রয়েড সেট ছাড়া চলবে না। ঠিক না? হ্যাঁ, ব্যবহার করবা সব ওদেরটা, চুল কাটবা ওদের মতো, রাগ হও না, তোমাদের পায়ে হাত রাখা। চুল কাটবা ওদের স্টাইলে, কাপড় পরবা ওদের স্টাইলে, ঘুমাবা ওদের স্টাইলে, চলবা ওদের স্টাইলে। আমি তো বলি রাগ হয় না, বুঝানোর জন্য বলতেছি। বলেন, সূরায়ে ফাতিহা ছাড়া নামাজ হয়? ইমাম কি পড়ে সর্বপ্রথম? আ শুনায়া পড়ে মাঝে মাঝে, ঠিক না? তিন ওয়াক্ত শুনায়া পড়ে, ঠিক না? মাগরিব, এশা, ফজর, ঠিক না? দুই ওয়াক্ত কিরম পড়ে? মনে মনে পড়ে, ঠিক না? তিন ওয়াক্তের ভিতরে তো সবাইকে নিয়ে পড়ে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আয় আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই, সাহায্য চাই, প্রার্থনা করি, আমাদেরকে দুইজনের হাত থেকে বাঁচা। কয়জনের হাত থেকে? কয়জনের? দুইজনকে, একজন ইহুদি, একজন খ্রিস্টান, দুইজনের হাত থেকে বাঁচান। ডেলি পাঁচবার করে যদি এই কথাটা বলি, ডেলি পাঁচবার, তাহলে আড়াই লক্ষ মসজিদে কয়বার বলা হয়? হুম, সাড়ে বারো লক্ষ বার বলি, ঠিক না? কতগুলা মানুষ বলে, কত বৎসর ধরে বলতেছি। আল্লাহ আমাদের দোয়া কেন কবুল করেন না? এটা তো দোয়া, সূরায়ে ফাতিহা তো দোয়া, সূরায়ে ফাতিহা অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন বোঝেন? দরখাস্ত। কবুল কেন করে না? কেন করে না? আল্লাহ বলে, তুই তো দোয়া করস বটে, কিন্তু দাঁড়ায় তো আসো তো পোশাক পরা, নামাজে দাঁড়াইছে কি পড়া? আরে রাগ হয়ে গেলেন, কি পড়া দাঁড়াইছে? ওদের পোশাক পরা দাঁড়াইছে না? হ্যাঁ, ওদের মতো টি শার্ট পরা দাঁড়াইছে না? ওদের মতো টাই পরা দাঁড়াইছে না? ওদের মতো গেঞ্জি পরা দাঁড়াইছে না? তোমার নিয়ে মিসাল নেই, রাগ হলো না হইবা? ওই যে ওরা জিন্সের প্যান্ট পরা দাঁড়াইবো এখন নামাজ পড়লে, ঠিক না? পোশাকটা কার?
ওদের না? তো যাদের পোশাক করে দাঁড়াইলা ওদের বিরুদ্ধেই বলতেছো আল্লাহ বাঁচান। আল্লাহ তো তাকায় দেখে তুই পয়রা আসো ওদের পোশাক, আবার তোরে বাঁচানো তো বাঁচানো কি করে? এই জন্য আমার কথা শুরুটা ছিল না, কথাকে গুছায় নিয়ে আসি। আজকে আমরা নির্যাতিত, নিষ্পেষিত দুই কারণে। আমরা মুসলমান ইসলামের ইজ্জত রাখি নাই, সব বাদই দিলাম। যদি মুসলমান আজানের আওয়াজ শুনতে দেরি আর আল্লাহর কুদরতি পায়ে পড়তে যদি দেরি না করত, আর পড়া যদি বলতো মালিক কিচ্ছু করতে পারি নাই, শুধু একটাই পারি, বিদায় তোর কুদরতি পায়ে চলে আসলাম, আমাদের উপরে দয়া কর না। হান্ড্রেড পার্সেন্ট কইরা দেখো মুসলমান, কালকের থেকে আল্লাহ মুসলমানের ইজ্জত রাখে কি রাখে না। কিন্তু নিরানব্বই জন নব্বই জনই তো মসজিদে আসে না, অথচ আল্লাহ ডাকে। কে ডাকে? শুধু আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিমুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুবদি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আল দার আল নাফি আল নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ ওয়াল সাবুর। জাল্লে জালালু নিরানব্বই পদের মালিক আল্লাহ। মসজিদে বসে বলতেছি রব্বে কাবার কসম, কাল সকাল থেকে হান্ড্রেড পার্সেন্ট মুসলমান নামাজ ধরুক, চব্বিশ ঘন্টা আল্লাহ পার হইতে দিবে না। ওরা দেখো নামাজ পড়তে মনে চায় না। সারা দুনিয়ার মুসলমানদের ভিতরে একটা ডে আছে, একটা ডে আছে কুদুস, কি বাইতুল মুকাদ্দাস ডে আছে না? জানেন না? নেটে সার্চ দিলে পাইবেন। সারা দুনিয়ার মুসলমান উদযাপন করে।
নামাজ লাগবে না। বলেন সারা দুনিয়ার মুসলমানকে, কালকে সবাই মিলা আকাশের নিচে দাঁড়ায়া আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ ভুল করে ফেলছি, দাবি তো করি মুসলমান, কিন্তু ইসলামের কিচ্ছু আমাদের ভিতরে নাই, শুধু নামটা আছে, নামটা শুধু কি আছে, ইসলামের কিচ্ছু নাই। আপনি নির্যাতিত হবেন না, কে হবে? আমি আল্লাহকে প্রশ্ন করে দেখছি, তাখাইয়ুল দ্বারা, ধ্যান ধারণা দ্বারা আল্লাহ আমাকে এটাই বলে যে আমি ওদেরকে সাহায্য করব তো করবো তো করবো। মুসলমান তো দাবি করে, কিন্তু কাউকে দেখলে তো মনে হয় না মুসলমান। পোশাক দেখলে মনে হয় না, খাওয়া দেখলে মনে হয় না, চলা দেখলে মনে হয় না, উঠা দেখলে মনে হয় না, ফিরা দেখলে মনে হয় না, ঘুম দেখলে মনে হয় না মুসলমান। সে উদযাপিত করবে চোদ্দ তারিখ। বলো যুবকরা, চোদ্দ তারিখ এলে তোমরা কি করো? এটা মুসলমানের চোদ্দ তারিখ ভালোবাসা ডে মুসলমানের? মুসলমান বৎসরে একদিন ভালোবাসবে, তিনশো চৌষট্টি দিন জুতা দেখাবে, আর একদিন খালি কইব ইউ আর মাই হানি। মনে হয় বোঝো না তোমরা, হম তুমি আমার মধু, ঠিক না? বৎসরে একদিন। মুসলমান তো মুসলমানকে তিনশো পঁয়ষট্টি দিন ভালোবাসবে। তোমার ঘরে যে ছেমরিরা জুতায় না কিনলে গিয়ে, এটাই আমি বুঝাইতে পারি না মন রে। যদি আমারে ভালোবাসস তো ডেলি সকালে উঠে আগে একটা ফুল আমারে দিয়া যাবি, তাই না বুঝবো তুই ভালোবাসস। বৎসরে একবার টোকায় টাকায় কোত্থেকে পুরান সুরান গেরান নাই সেরান নাই একটা ফুল লই আয়া খারে এক I dot dot you লেখা পাঠামো, তোরে জুতা মদইরা। কেন যে মুসলমান মেয়েদের এই সমস্ত বুদ্ধি জাগে না? তোমাদের তো ডেলি জুতা পাঠান দরকার। মহব্বত যদি করো তো তিনশো পঁয়ষট্টি দিনই ফুল পাঠাও। হুম, চোদ্দ তারিখ আইলে মাথা হয়ে যায়। চোদ্দ তারিখ কাদের? হ্যাঁ, কাদের? কারা আবিষ্কার করছে? থার্টি ফার্স্ট নাইট কারা আবিষ্কার করছে? আরে বলো, থার্টি ফার্স্ট নাইটে তো তোমরাও মাতাল হয়ে যাও, ঠিক না? হ্যাঁ, কি এখন ঢাকা শহরেরটা পুরা গ্রামে চলে আসছে। পুলিশ টুলিশ প্রশাসন গ্রামে কিছু পায় না তো, ঢাকা শহরে চৌকান্না থাকে, অ্যালার্ট থাকে। এখন ঢাকা শহরের গুলা সব আয়া করছে গ্রামে, সারা রাত্র তাফালিং করে, ঠিক না? হ্যাঁ, থার্টি ফার্স্ট নাইট কার?
তুমি চাও তোমার জন্য ফেরেশতা পাঠাবে, ঠিক না? আল্লাহ যে গজব পাঠায় না, শুকরিয়া আদায় করো। রমজান মাস দিছিল আমাদেরকে, তিরিশ পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। বলেন, এইখানে যারা আছি রাগ হয় না, পুরা মাস কয়জন নামাজ পড়ছো তোমরা? কয়জন বলো? সত্তর মাসের নামাজ তো এক মাস পড়া রাখা যায় এক রমজানে। সত্তর মাসের, সত্তর মাসের ফরজ এক মাস পড়া রাখা যায়, এক মাস। এক মাস বোঝো আগে এক ফরজ কয় গুণ রমজানে? কয় গুণ? আমারটা সত্য হইল না হইল না? হ্যাঁ, কয়জন নামাজ পড়ছে? গরম যে দিছিল এমনি দেয় না, এমনি দেয় না। আগুন দেওয়া দরকার ছিল, আগুন উপর থেকে আগুন নামানোর দরকার ছিল। সামান্য একটু বিরুদ্ধ বিরোধিতা যদি ইঙ্গিতে হয় কারো, শেষ হইতে পারে না, পারে? হ্যাঁ, পায়ের রক্ত মাথায় উঠে যায়, ঠিক না? সত্তর মাস অ্যাডভান্স আবাদত করে রাখার সুযোগ ছিল রমজানে, তিরিশ পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে। বিশ দিন পড়ে নাই, পড়ে নাই মানলাম, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, চায় চাকরির কারণে পারে নাই। শেষ দশ দিন যদি মসজিদে উপচে পড়া ভিড় হয়ে দিত, উপচে পড়া ভিড় হইতো শেষ দশ দিন, আর বলতো আল্লাহ বিশ দিন যাই ঝামেলার কারণে আসতে পারি না, শেষ দশ দিন নাজাতের পর্ব, দেখো মসজিদ কেমনে ভরা দিছি। এক রাত্র তিরাশি বছর, তাইলেও তো মানতাম, কিন্তু শেষ দশ দিনে তো মসজিদ আরো বেশি খালি ছিল, ঠিক না? এইখানে আসে, এইখান থেকে ঢাকা গাউসিয়া মার্কেটে গেছে, এইখান থেকে ঢাকা কি যমুনা ফিউচার পার্কে গেছে, এইখান থেকে বসুন্ধরা সিটি মলে গেছে, এইখান থেকে বড় বড় মার্কেটে গেছে, কিনতে যায় নাই, খালি ডিজাইন দেখতে গেছে। মনে হয় বোঝেন না, ওরা বুঝছে। কেননা সব মার্কেটে তো ওনারা আসে না, গুলশানওয়ালারা সব মার্কেটে আসে না, বাড়িয়াদার সব মার্কেটে আসে না, বনানীওয়ালারা, ধানমন্ডিওয়ালারা, উচ্চ লেভেলের উচ্চ বিত্তরা সব মার্কেটে আসে না। তো ওরা যেই মার্কেটে গেছে ওই মার্কেটে ভিড় লাগায় দিছে খালি মুখা দেখার লেগা, মুখা, শুধু চেহারা দেখতে গেছে। জিজ্ঞেস করেন, ওই যায় নাই, কিন্তু এইখান থেকে গেছে হুন্ডা নিয়ে, সারা রাত্র শেষ দশ দিনে ঢাকা শহরে ঘুরছে, আর চেহারা দেখছে ইফতারির আগে ধরা খাইব দেখা কোনো মতে হুন্ডা চালায় বাড়িতে উঠে গেছে, মা রোজা রাখবো খাইতে গেছে। যায় না এলাকাতে? এই এলাকাতে যায় নাই? হ্যাঁ, শেষ দশ দিন মার্কেটে উপচে পড়া ভিড়, নাফরমানি সীমানা। মসজিদে বসে আছি, লাউড স্পিকার বাইরের খোলা, নাইলে আরো কিছু শোনায় দিতাম। মার্কেটে কি হয়েছে, সেলসম্যানরা শেষ দশ দিনে এত হাসি দিছে, বাবারে জীবন ভর সারা বছরে এতটি হাসি দেয় নাই যতটি শেষ দশ দিনে হাসি দিছে। শুধু চেহারা দেখছে। আল্লাহ নারাজ আজকে আমাদেরকে। মুসলমান আমরা বটে, পরিচয় দেই বটে, কিন্তু ইসলাম আমাদের ভিতরে নেই।